শনিবার মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে বিদ্যালয়ের ক্লাসরুমের চেয়ার, সিলিং ফ্যান, বেঞ্চ ভাঙচুর করলো একদল ছাত্র। ইটাহার উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল বানবোল উচ্চ বিদ্যালয়, মারনাই উচ্চ বিদ্যালয়, কাপাসিয়া উচ্চ বিদ্যালয় ও দিগনা হাই স্কুলের পড়ুয়াদের। এদিন পরীক্ষার শুরুতেই বিদ্যালয়ের দুইটি ক্লাসরুমের ছাত্ররা দেওয়াল ঘড়ি, চেয়ার, সিলিং ফ্যান ভাঙচুর করলে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত নারায়ণ ধর সহ অন্যান্য শিক্ষকেরা তাদের বোঝানোর চেষ্টা করেন। এরপর পরীক্ষায় ছাত্রদের বসানো হলেও গণটুকাটুকিতে বাধা দেওয়ার জন্য এই ভাঙচুর করা হয়েছে বলে জানিয়েছেন তারা। ইটাহারের বিডিও সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে।
আসলে আজকে তো মাধ্যমিকের লাস্ট পরীক্ষা ছিল ফিজিক্যাল সায়েন্স।
ওখান দিয়ে দেবো তো।
তো ছাত্ররা প্রথমে এসেই দেখলাম যে কয়েকজন ছাত্র তারা প্রথমে এসে কি বলবো আপনাকে, আমাদের দেওয়াল ঘড়ি ছিল, প্রত্যেকটা রুমে দেওয়াল ঘড়ি থাকে, সেই দেওয়াল ঘড়িগুলোও ভাঙলো আর টিউবলাইটও ভাঙলো, আর সেই সঙ্গে সঙ্গে ওরা চেয়ার টেবিল ভাঙতে শুরু করলো।
তো এটা তো হবে না তো, দেখছেন, এটা ইনঅ্যাক্টিভ হবে। এই দেখুন, এই যে মাইনরিটি, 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 আর তাহলে এটাই ভুল দেখছি।
আমরা সঙ্গে সঙ্গে টের পেয়ে আমরা গেলাম, তো ছাত্রদেরকে বললাম যে তোমরা কেন এরকম করছো? তো সঙ্গে সঙ্গে আমাদের স্কুলে সব টিচাররা ওখানে প্রত্যেকটা ক্লাসে গিয়ে তাদেরকে বুঝিয়ে বললো যে আজকে তো শেষের পরীক্ষা।